আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা বাসা বাড়ি টেইলার্স মিনি কারখানার জন্য মেশিন চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা বাসা বাড়ি বা টেইলার বা মিনি কারখানার জন্য যারা ভালো মানের মেশিন নেন, তো আজকে আমাদের সাথে আলহামদুলিল্লাহ সব ধরনের মেশিন আছে ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করবেন ভাই?
শুরু করবো আপনার প্লেন মেশিন দিয়ে, তো যা শুধু বাসা বাড়ির জন্য এগুলো চলে বেশি এটা। তো আমরা এই মোটর দিয়ে, এটা হচ্ছিল ফিশ মোটর, মানে পুলির সাথে অ্যাটাচ মোটর। এটা দেখতে আপনার F4 যা সুবিধা ওটা সেম এরকমই সুযোগ সুবিধা পাবেন এটা।
মানে মেশিনের সাথেই মডেল।
যে মেশিন সাথেই মোটর, F4 চলে মেশিন সাথে অরিজিনাল, আর এই মোটর পরে লাগানো হয়েছে আমরা। আপনি এই মোটর কি কি সুযোগ সুবিধা পাবেন, এতে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নিডল আপ থাকবে, ডাউন থাকবে, এবং মেশিন নিচে লাইট লাইট আছে, ওয়ান আছে। তো এই মেশিনের সেম F4 copy বললেই চলে। তো এই মেশিনের পাওয়া অনলি 15,000 টাকা।
ভাই এটা কি অফার দিলেন রে ভাই?
এটা ভাই একবার জানুয়ারি মাসের জন্য অফার দিয়ে 26 সালে 15,000 টাকা মাত্র।
15,000 টাকা দিয়েছেন অ্যাডজাস্ট মোটর দিয়ে,
হ্যাঁ, একবারে অরিজিনাল জুকি জাপানি মেশিন এবং কি সার্ভিস কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাআল্লাহ। তো যারা আপনি এই মোটর দিয়ে নেবেন, অথবা এইটা হচ্ছে নিচে থাকবে বেল মোটর, এইটা পড়বে 13,000 টাকা। হ্যাঁ, এটা ফিক্সড দাম 13,000 টাকা পড়বে।
13,000 টাকা।
তারপরে আর তো 26 সালের জন্য যান, আমি এখানে দুটা মডেল আছে, এলো 5530, এটা অন্য জায়গায় আপনার 16 16.5 কিনতে হবে, আমার তো লাগবে আজকের জন্য লাস্ট 14,500, 14,500।
ভাই আর একটু অফার দেওয়া যায় না ভাই? একবার 26 সালের জন্য আজকে প্রথম ভিডিও
আর এই একটা মডেল আছে 8,300, দেখেন 8,300 দুটা মডেল। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক মানুষ প্যাঁচ লাগালেন, কিন্তু এটা পড়বে আমরা 15.5 বেশি, এটা আপনার জন্য লাস্ট 15,000 টাকা।
15,000 টাকার এটা
আর এটা পড়বে 14,500। হ্যাঁ, 5530 14,500, আর 8,300 মাত্র 15,000 টাকা।
5530 মডেলটা। তো মামুন ভাই আজকে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিয়েছে।
একেবারে দামাগর মেশিনের কোয়ালিটি আল্লাহর রহমতে সব দিয়ে চলতে পারবে।
আর এই সার্ভো মোটর দিয়ে কত দিবেন ভাই প্রাইস?
13,500 বেশি, একবার লাস্ট 13,000 টাকা।
13,000 টাকা নতুন সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ, একবার নিউ মোটর দিয়ে মোটর এক বছর ওয়ারেন্টি পাবেন, এবং কি মেশিনে 5 বছর সার্ভিস সার্ভিস। আমি নিজে একজন মেকানিক। তো এরপর হচ্ছে আপনার কাটিং মেশিন।
তো এরপর কি কালেকশন হচ্ছে ভাই?
তো যারা আপনি বস্তা কাটবেন, বস্তা কাটার জন্য মেশিন চান, বস্তা কাট বড় বড় লে হয়, কাপড় কাটিং হয়, গেঞ্জি কাটানোর জন্য মাত্র 14,000 টাকা।
এটা কি 10 ইঞ্চি নাকি ভাই?
হ্যাঁ, এটা 10 ইঞ্চি, আর 8 ইঞ্চি হবে মাত্র 12,000 টাকা।
12,000,
হ্যাঁ, তারপর হচ্ছে শিরোবা অটো, আপনার অটো ফিট উঠবে, অটো সুতা কাটবে, অটো সবকিছু হবে। এটা মার্কেট প্রাইস পাইলে 75,000 টাকা, আর এখন দিচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000। এগুলো থেকে অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, এটি আপনার 5 পিস আছে আলহামদুলিল্লাহ। মেশিনে একবার নতুন দেখতে কন্ডিশন, আর ডিসপ্লে সম্পূর্ণ টাচ ডিসপ্লে, সম্পূর্ণ টাচ।
5 পিস
তারপর হচ্ছে জুকি অটো আছে, যে জুকি অটো, এটা পায়ে ব্যাগ স্টিচ, পায়ে সুতা কাটবে, সবকিছু মাত্র 18,500। জানুয়ারি মাসে অফার থাকবে মাত্র 18,000 টাকা লাস্ট প্রাইস।
18,000 টাকা ঝুঁকি অটো মেশিন
হ্যাঁ, আজকে দেখাবো একবার মাথা নষ্ট করার মতো ওভারলক। তো যারা ভালো মানের একবার হাই কোয়ালিটি হাই বাজেটের ভালো মানের ওভারলক চান, রিজনেবল প্রাইসে তো আজকে আমার কাছে পাবেন। এই যে জুকি 700 ওভারলক, আপনি এই সারু মোটর দিয়ে, এই যে এই বেল মোটর দিয়ে পাবেন মাত্র 17,500 টাকা।
ভাই, 17,500 টাকা এত ফ্রেশ কন্ডিশনের মেশিন।
হ্যাঁ, একবারে ভাই ভিতরে একবার নতুন, এটা ভিতরে এই মেশিন নেওয়া যে কথা, নতুন মেশিন নেওয়া একই কথা ভাই। এটা মার্কেট প্রাইস প্রায় 56,000 টাকা, এখন পাবেন মাত্র 17,500 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি অ্যাডজাস্ট মোটর মানে মেশিনের সাথে যে মোটরটা আছে এটা দিয়ে কত প্রাইস পড়বে?
জি জি হ্যাঁ হ্যাঁ জি, মেশিন সাথে দিয়ে অ্যাটাচ মোটর দেন মাত্র পড়বে 20,000 টাকা। হ্যাঁ 20,000 না, এটা জানুয়ারি মাসে অফার থাকবে মাত্র 19,500।
20,000 টাকা, 19,500 টাকা,
দেখছেন ভাই, একটু মেশিন কালারটা দেন ভাই, একবার নতুন ভাই, ঝকঝক একবারে, মেশিন ভিতরে একবার নতুন কন্ডিশন। আর ওই যে 6900 দেখেন, এই ছিল আপনার 6700, আর ওটা ছিল আপনার 6900, ওইটা 6900 প্রায় চার পাঁচটা আছে, এটা পড়বে 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ জি, অ্যাটাচ মোটর দিয়ে।
20,000 অ্যাডজাস্ট মোটর দিয়ে
তারপরে জ্যাক আছে, অনেকে জ্যাকসন জ্যাকও নিতে পারবেন।
জ্যাক ওভারলক।
একবারে জ্যাক অরিজিনাল, একবারে original company direct jack servo motor, মানে কোম্পানি সরাসরি একবার ফিটিং করে আসা। এটা মাত্র 21,500 টাকা, একবারে 100% সুইং কমপ্লিট ভাই।
এগুলো তো সবই সুইং কমপ্লিট ভাই।
ওই যে র্যাক উপরে, ওটা র্যাকে দেখেন আরো, ওই দেখেন র্যাক উপরে আর কত জ্যাক ওভারলক আছে, একবারে ফ্রেশ, সবগুলা কমপ্লিট করা আলহামদুলিল্লাহ। এছাড়া আছে, এছাড়া আপনার ফ্ল্যাট লক আছে, ফ্ল্যাট লক, এই যে ফ্ল্যাট লক শিরোবা আছে, এই দেখেন শিরোবা, শিরোবা মাত্র 18,000 টাকা দেবে, 18,000। তারপরে এই জুকি আছে 24,000 টাকা, এগুলো সেটিং করা আছে আর দেখাবো। তারপরে যে একটা নতুন মেশিন নিয়ে আসলাম স্পারটেক অফিসিয়াল বোট মোটর, আপনার 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা পাবেন মাত্র 26,000 টাকা। এটা অফার থাকবে, এটা অফার আছে, এটা ফোনে ভালো হবে ইনশাল্লাহ।
26,000 টাকা।
তারপর আপনি ফ্ল্যাট লোক দেখেন ভাই, ফ্ল্যাট লোক দেখেন, ফ্ল্যাট লোক আছে কারখানা বা ফ্যাক্টরির জন্য যারা ভালো মানে ফ্ল্যাট লোক চান, জুকি শিরোবা আছে হ্যাঁ মাত্র 18,000 টাকা।
এটা শিরোবা
ভাই রাস্তার সাথে দোকান, একটু ময়লা পড়ে কি এই যে মোছামুছি করে দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। তারপরে এই যে জুকি ফ্ল্যাট লক মেশিন গুলো ভাই একবারে মাথা নষ্ট ভাই, সাউন্ড আওয়াজ কোটিং যথেষ্ট ভালো, মাত্র পড়বো 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা,
24,000 না, জানুয়ারি মাসের জন্য থাকবে 23,000 টাকা লাস্ট। হ্যাঁ এগুলো আমার 10টা কালেকশন আছে।
23,000 টাকা,
তারপরে কাঁথা আছে দেখেন, একটু কম বাজেটের জন্য কাঁথা নিতে পারেন, মাত্র আপনি 22,000 টাকা, 22,000।
22,000 টাকা,
হ্যাঁ তারপর যে এই যে এইটা কাঁথা স্মোকিং কাঁথা, দাঁড়ান দেখে ভাই, এটা স্মোকিং কাঁথা বলে, টেনশন অনেক একসাথে অনেক জার, যে এটা পড়বে 50,000 টাকা, এটা 50,000 টাকা পড়বে।
50,000। আর ওগুলো কি ভাই ম্যাক্সের
জি ম্যাক্স হচ্ছে টু নিডেলে, যারা আপনার যে ব্যাগের ফিতা জয়েন করবেন বা প্যান্টে কাজ করবেন, এটা অনেক কাজ করা হতে। আবার যারা আপনার ব্যাগ বানান, বাজারে ব্যাগ শুধু পাইপিং বাড়বে তাও নিতে পারেন মাত্র 15,000 করে।
15,000 টাকা মাত্র।
হ্যাঁ 15,000 টাকা। গার্মেন্টসের সব ধরনের মেশিন আমার কাছে আছে, কি মেশিন লাগবে, রিপ কাটার, কাঞ্চা, ফিডপ দা, বারটেক, আলিট হোল সব আছে ইনশাল্লাহ।
আপনার ঠিকানা বলুন ভাই।
ঠিকানা চলো আমার সাভার ইপিজেড বলিভদ্র, আর ফোন নাম্বার 01970506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে সরাসরি মেশিন দেখতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। 2026 সালে আল্লাহ যেন আপনাদের সবাইকে এই বছরের জন্য ভালো কাজের দিকে যেন সবাই সহায়তা করেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।